Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও কিন্তু ভালোই আছি। তো আজকে সবাইকে জানাই একাদশীর প্রীতি ও শুভেচ্ছা। আজকে হচ্ছে পাপমোচনী একাদশী। তো তোমরা সকলেই অবশ্যই উপবাস থেকো, আর গোপাল সোনার জন্য ভজন কীর্তন মালা যতটা পারো সব কিছু করো। তো আজকে একাদশী বলে আমি সব গোপাল সোনাগুলোকে অভিষেক করাচ্ছি। যেহেতু অনেকগুলো গোপাল ছিল তাই প্রত্যেকদিন অভিষেক স্মরণেই করাচ্ছিলাম, আজকে সবাইকে অভিষেক করেই দিয়েছি। তো দেখো গোপাল সোনাকে চান করাচ্ছি, গবলুটা কত সুন্দর বসে আছে, ওকে একদম জলের মধ্যে কর্পূর বলি, অগরুর আর হচ্ছে গোলাপ জল আর একটু দুধ দিয়ে চান করে দিচ্ছি দেখো। আর এখন গরম পড়ে গেছে, তাই গোপাল সোনাকে অনেকক্ষণ ধরে একটু অভিষেক করাতে হয়, ওরও খুব গরম লাগে। তো এটা ছিল দুপুরের ভোগ, আলু ভাজা, আপেল আর মৌসুমি লেবু। তো আজকে আমি আর বেশি কিছু করিনি, খুব গরম পড়েছে, খুবই অসুস্থ হয়ে যাচ্ছি গরমে। তো ভেবে রেখেছি রাতে একটু ভালো মন্দ বেশি করে কিছু গোপালকে খাওয়াবো। আর সন্ধ্যাবেলার আগে বিকালবেলা তো আমি ভোগ লাগিয়েছিলাম, সেটা ছবি তোলা হয়নি। তখন আমি আলু ভাজা আর হচ্ছে কলা দিয়েছিলাম গোপালকে বিকালবেলার ভোগে। তো এখন গরমকাল যেহেতু পড়ে যাচ্ছে, তা প্রত্যেক দিন কিন্তু আমি বেশি বড় করে ভিডিও দেখাবো না, একদম শর্টে যতটা পারি, তোমাদেরও টাইম নষ্ট না করে আমারও টাইম নষ্ট না করে সেইটুকুনি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখো গোপাল সোনারা সব বসে আছে, এটা সন্ধ্যাবেলার আরতির পর। তো সন্ধ্যা আরতি হয়ে গেছে, এরপরে চলে যাবো আমি রাতের রান্নায়। তো সকালবেলা বাদাম ভাজেনি, কারণ বাদাম দুবেলা খেলে গ্যাস হয়ে যায়, আর বাদাম ছিলও অল্প, তো গোপাল সোনারও পেট ভরতো না, ওই জন্য করিনি। আর এটা রাতের বেলা আবার মা নিয়ে এসেছিলো দুপুরবেলা বাজার করে, তো তখন আমার গোপালের ভোগ লাগানো হয়ে গেছিলো। তো রাতে আমি বাদাম ভাজা, আলু ভাজা আর সাকার করেছিলাম আলু দিয়ে, আর অনেক রকমের ফল ছিল, সব বানিয়ে গোপালকে দিলাম সেবা দিয়ে। তারপরে কিন্তু আমি গোপালকে শয়ন দিয়ে দিলাম। তো গোপালের আজকের থালিটা দেখো, খুবই সুন্দর দেখতে লাগছে ভোগের থালিটা রাতের এটা। তো কার কার আমার প্রসাদ দেখে মনে হচ্ছে প্রসাদ পাওয়ার ইচ্ছে হচ্ছে, তো চলে আসো আমার বাড়িতে ঝটপট, তাহলে কিন্তু অবশ্যই প্রসাদ পেয়ে যাবে। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলো না।